করভাঙা চাটনিটা খেতে কেমন হয়েছে বলো তোমরা সবাই? খুব সুন্দর ভাঙা তো
ঘরের গাছের করভাঙা তো খেতে নি খুব ভালো লেগেছে, টেস্টটা খুব ভালো হয়েছে।
আমাদের নিজেদের গাছের kamranga দিয়ে আজ আমি চাটনি বানাবো। কাঁচাগুলোও খেতে মিষ্টি, পাকাও মিষ্টি এবং প্রচুর বড় বড় হয়। পাকাগুলো ঝরে গেছে, আবার এই কাঁচাগুলো হয়েছে নতুন। দেখো ওপরে কত করভাঙা হয়ে আছে, খেতে কিন্তু খুব মিষ্টি বন্ধুরা। আমি তো পারতে পারবো না, আগে বারো মাসি গাছে আগের সিজনের করভাঙাগুলো পেকে ঝরে গেছে, এখন কাঁচা উপর দিকে আমার ছেলে পারবে। দেখো আমার ছেলে এসেছে, গাছে উঠে পড়ছে kamranga পাড়ার জন্যে। আমি তো পারতে পারবো না, প্রচুর হয়েছে পুকুরের দিকে, আমার ছেলে পেড়ে দিচ্ছে।
ধরো। কি বড় বড়।
কি বড় বড় সাইজে।
আর পারবো?
না আর কি হবে, আর ওই পাকা দু চারটা পারবি তো পেড়ে এলে যে। না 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 পালিয়ে, ও আবার পড়বে। দেখো বন্ধুরা, বড় সাইজের পাঁচটি kamranga নিয়ে নিয়েছি। পাড়া হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাচ্ছি। কর ভাঙাগুলোকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। কর ভাঙাগুলো ধোয়া হয়ে গেছে, এবারে আমি কেটে নিচ্ছি। কর ভাঙাগুলো শিরা আমি ভালো করে কেটে নিচ্ছি। কর ভাঙাগুলো শিরা কাটা হয়ে গেছে, এবারে কর ভাঙাগুলোকে স্টারের মতো করে কেটে নিচ্ছি। দেখো কর ভাঙাগুলোকে আমি ভালো করে স্টার স্টার করে কেটে নিয়েছি। এরপরে আমি চাটনির জন্য সব কিছু মশলা রেডি করে নিচ্ছি। কর ভাঙা চাটনির জন্যে আমি সব কিছু জিনিস রেডি করে নিয়েছি। দেখো আমি লবণ গুঁড়ি নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি, গোটা লঙ্কা নিয়ে নিয়েছি, ভেজে নেব, জিরে নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, এগুলো এলাচ নিয়ে নিয়েছি। এবার আমার স্পেশাল মশলা নিয়ে নিয়েছি। গরম কড়ায় শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে আমি গুঁড়িয়ে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে আমি গুঁড়িয়ে নিচ্ছি।
কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি। গরম তেলে দুটো তেজপাতা, পাঁচটে এলাচ, অল্প সাদা জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। এবারে আমি কেটে রাখা করভাঙাগুলো দিয়ে দিচ্ছি। করভাঙার মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে এরপর আমি চিনি দিয়ে দেবো। ভালো করে এগুলোকে হাল মেরে নিতে হবে। দেখো হাল মারা হয়ে গেছে, গলেও গেছে। এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা গলে গলে গেছে। এবারে আমি এর মধ্যে কাজু দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। করভাঙা চাটনি সেন উঠছে মারাত্মক। দেখো চিনি দিয়ে ঘাঁটার জন্যে করভাঙাগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর দেখতে লাগছে। এর উপরে আমি ভেজে রাখা লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। স্পেশাল মশলার ভাজা গুঁড়ো দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প পরিমাণে দিচ্ছি। করভাঙা চাটনিটা খেতে কেমন হয়েছে বলো তোমরা সবাই? খুব সুন্দর তো,
ঘরের গাছের করভাঙা তো খেতে নি খুব ভালো লেগেছে, টেস্টটা খুব ভালো হয়েছে।
খুব সুন্দর।